তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা গণেশ ঠাকুর কিন্তু দাদা খুব সুন্দরভাবে তো আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে ওম মহাদেব।
জিনিস মার্কেটে বেরোচ্ছে, তত নতুনত্ব জিনিস দিয়ে আমরা সেগুলোকে বানাতে শুরু করছি।
लाल चढ़ायो अच्छा गजमुख को, चोंदिल लाल विराजे सुत गौरी हर को।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমারটুলিতে। কুমারটুলি থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব গণেশ ঠাকুর কি কিভাবে তৈরি হচ্ছে এবং কত রকমের গণেশ ঠাকুর হচ্ছে, যদি সম্ভব হয় তার দামও আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আর তো আর একটা রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো মহাদেব ওম মহাদেব শিল্পালয় থেকে শুরু করা যাক গণেশ ঠাকুরের ভিডিওটা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা গণেশ ঠাকুর কিন্তু দাদা খুব সুন্দরভাবে নিপুণভাবে রং করছে, ভীষণ সুন্দরভাবে সেজে উঠছে গণেশ ঠাকুর। কারণ সামনেই রয়েছে দুর্গাপুজোর আগে গণেশ পুজো। আমরা জানি কোনো কাজ শুরু করতে গেলে গণেশ পুজো করে কিন্তু শুরু করতে হয়। এই গণেশ ঠাকুরটা একবার দেখো কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এই যে মূর্তিটা দেখছো, মূর্তিটা দেখো এখানে লেখা আছে লালবাগ রাজা। ঠিক এইরকম করে দিল্লির লালবাগে যে রাজা ভাইয়া যে গণেশ ঠাকুর তৈরি হয়, সেই রাজা ভাইয়ার আদলে কিন্তু গণেশ ঠাকুরটা কিন্তু তৈরি করা হয়েছে। এখানে কিন্তু অনেক গণেশ ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছি। এখানে দুপাশে দুজন নারী মূর্তি আমি দেখতে পাচ্ছি, গণেশ ঠাকুরের দুই বউ ঋদ্ধি এবং সিদ্ধি, দুই বউকে পাশে নিয়ে গণেশ ঠাকুর কিন্তু বসে রয়েছেন। এখানে রয়েছে পাগড়ি পরা একজন পাগড়ি পরা গণেশ ঠাকুর। এখানে বিভিন্ন রকম গণেশ ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছি কত সুন্দর সুন্দর গণেশ। এই গণেশ ঠাকুরটা একবার জাস্ট দেখো কত সুন্দর লাগছে।
কাকু, প্রথমে জেনে নেবো তোমার নামটা কি আর কিভাবে আসতে হবে এখানে।
আমার দোকানের নাম মহাদেব শিল্পালয়, আমার নাম মহাদেব পাল। আমার ছেলের নাম হচ্ছে জয়ন্ত পাল।
আচ্ছা, কীভাবে আসতে হবে এখানে একটু যদি বলো।
তা হ্যাঁ, আসতে হবে আপনার মদনমোহন মন্দির। মদনমোহন মন্দির থেকে বাঁদিকে টার্ন নিলে আপনার শনি মন্দির, তার গা দিয়ে খানিকটা এলেই আমার স্টুডিও।
আচ্ছা,
আমার স্টুডিওতে আপনার দেখছেন ভ্যারাইটিস গণেশ তৈরি হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের ভ্যারাইটি গণেশ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হুম হুম
তো মানে একটু গণেশ সম্বন্ধে যদি একটু আমাদেরকে বলো কেমন কি রয়েছে, যেটা তোমার সামনেই, যেটা এখন এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যেটা তুমি তৈরি করছিলে এই।
হ্যাঁ, আমি যেটা তৈরি করছি এগুলো হচ্ছে 9,000 টাকা প্রাইস। হ্যাঁ, আর যেগুলো ছোট
আচ্ছা, এর যে সাজ সরঞ্জাম, মানে এগুলো কি চিন্তা ভাবনা ওটা কি আপনাদের পুরোপুরি নিজেদের নিজস্ব?
না, আমাদের এই সাজ সম্বন্ধে হচ্ছে পুরো আমার চিন্তা ভাবনাই করি। হ্যাঁ, এবং এগুলো স্টোনের কাজ বেশি করি, যখন যেরকম চলে। এর আগে সামান্য চুমকি দিয়ে কাজ হতো, এখন যত দিন যাচ্ছে তত নতুনত্ব জিনিস মার্কেটে বেরোচ্ছে, তত নতুনত্ব জিনিস দিয়ে আমরা সেগুলোকে বানাতে শুরু করছি। এবং ছোট যেসব আছে 900, 1000 থেকে, হ্যাঁ, 1800, 2100-র মধ্যে। তারপরে সাইজে চলে গেলে আপনার 2500 থেকে 4000-এর মধ্যে, 4500-ও আছে। আবার 6000, 5000 থেকে আপনার হয়ে যাচ্ছে 10,000 টাকার মধ্যেও আছে, আবার 12,000 টাকারও আছে, 14,000 টাকারও আছে। সব রকম মিলিয়ে যে যেরকম সাজ নেবে, যে যেরকম কাজ নেবে এবং যেরকম সাইজ নেবে সেই হিসেবে আমাদের দাম।
আচ্ছা, আপনার ঠিক পেছনে রয়েছে যেগুলো এখনো সাজ সরঞ্জাম পড়েনি, যেটা আমরা দেখতে পাচ্ছি, তো এগুলো কি যদি সাজ সরঞ্জাম কেউ যদি এসে নিজের মতো করে সাজ সরঞ্জাম বলতে বলে, তো সেটা কি আপনারা তৈরি করে দেবেন?
হ্যাঁ, যে যদি আমার কাছে ঠাকুর রথ থেকে থাকে, ঠাকুর থাকলে যেরকম সাজ বলবে সেরকম সাজ আমরা যথাসাধ্য চেষ্টা করব।
আচ্ছা
হয়তো সেম টু সেম না হলেও খানিকটা মিলিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি শুধু গণেশ থাকছে না বাকি কিছু থাকছে আপনার স্টুডিও?
আমার স্টুডিওয় গণেশ তৈরি হয়, লক্ষ্মী প্রতিমা তৈরি হয়, আর খুব ছোট ছোট দুর্গা ও দু পাঁচটা তৈরি করি, ওটা ধরতির মধ্যে নয়। কিন্তু মেন হয় আমার গণেশ, লক্ষ্মী, সমস্ত কিছু। এবং আমাদের ফাইবারের কাজও হয়। ফাইবারের কাজ আপনার ফাইবারের দুর্গাও সব বিদেশে যায়।
আচ্ছা, বিদেশে কোথায় যায় একটু যদি বলেন।
বিদেশে আমেরিকা, লন্ডন। হ্যাঁ।
আচ্ছা, ওনারা এসে কি এখান থেকে কালেক্ট করে নিয়ে যায় না আপনারা এখান থেকে ট্রান্সপোর্টে পাঠিয়ে দেন?
হ্যাঁ, না, আমাদের ওয়েবসাইট ছাড়া আছে, ওয়েবসাইটে থেকে এ করে কল করে, তারপরে ডাইরেক্ট যোগাযোগ করেই ওরা নিয়ে যায়।
আচ্ছা, কেউ যদি বাইরে থেকে নিতে চায় তো মানে এই যে ট্রান্সপোর্ট ব্যবস্থাটা ওটা কি আপনারা করছেন না ওনারা নিজেরা?
হুম। ট্রান্সপোর্টের ব্যবস্থা আমরা ট্রান্সপোর্টের তাদেরকে ঠিকানা দিয়ে দিই, তারা ডাইরেক্ট ট্রান্সপোর্টের সাথে কথা বলে নেয়, বলে নিয়ে কিরম কি রেট নেবে সেই হিসেবে।
আচ্ছা
যেগুলো মানে আগে তৈরি হয় অনেক 3-4 মাস 5 মাস আগে, সেসবগুলো জাহাজে যায়। আর যেগুলো হচ্ছে আপনার মুহূর্তের সময় 1 মাস বাকি, হ্যাঁ 1.5 মাস বাকি, সেগুলো বাই প্লেনে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক একটা ঠাকুর তৈরি করতে মানে কত সময় লাগে?
একটা ঠাকুর করতে গেলে সময়টা বলা মুশকিল আমাদের। আমরা যখন ধরি, ধরুন একটা ঠাকুর, ওই 10টা ঠাকুর ধরা হলো, এইবার 10টা ঠাকুরকে তৈরি করে ফিনিশ করতে মিনিমাম 10টা দিন 12টা দিন সময় লাগবে। এবং শুধু মাটির কাজের পর মানে রং কালার করে সাজানো, আর তারপর তার আগে মাটির কাজ করতেও ধরুন এক একটা আমাদের এসব বড় বড় ডাইস, তো বড় বড় ডাইস হচ্ছে একদিন মাটি দিয়ে ওটাকে 5 দিন ফেলে রাখতে হয়, তারপরে বার করে রোদ্দুরে শোকাতে হয়, হ্যাঁ ফিনিশিং করতে হয়, তারপরে আমাদের তৈরি হয়।
আচ্ছা, একটা কথা জেনে নেবো, যদি কেউ অর্ডার দিতে চায় এই সময়, তো এখন কি আপনারা অর্ডার নিচ্ছেন? যেহেতু গণেশ পূজা এখনো দেরি।
অর্ডার বলতে আমার যা রেডি আছে তার ভেতর থাকলে অর্ডার নিচ্ছি, আর এমনি নতুন করে জন্ম দিয়ে তৈরি করতে গেলে এখন অর্ডার নিচ্ছি না।
আচ্ছা, অর্ডার নিতে গেলে আরো আগে দিতে হবে।
হ্যাঁ, অর্ডার দিতে গেলে আমাকে 3 মাস আগে অর্ডার দিতে হবে, মানে নতুন করে তার মতো করে তৈরি করতে গেলে।
আচ্ছা আচ্ছা, মানে যেরকম বলবে সেরকম। একদম।
আর আমার মতো যা ঠাকুর আছে তার মধ্যে কনসেপ্ট করতে গেলে আমার যা ঠাকুর আছে তার মধ্যে করে দেবো।
আচ্ছা, এই যে ছোট ঠাকুরগুলো রয়েছে এগুলো কি সব কি এর উপরে কি মোটামুটি নকশা বা এরকম প্রচুর রকমের কাজ হবে?
হুম। হ্যাঁ, ওই রকম চোখ মুখ হবে, এর ওপর আবার প্রত্যেকটা ডিজাইনের কাজ হবে, হয়ে কাপড় চোপড় পরিয়ে কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
ওম মহাদেব শিল্পালয় থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম গণেশ ঠাকুর কি কিভাবে তৈরি হয় এবং তার দাম কত এবং ঠাকুর কোথায় কোথায় যায়। আজকের ভিডিওটা তাহলে ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগের নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, चोंदिल लाल विराजे सुत गौरी हर को, हाथ लिए गुड़ लड्डू।